এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখের গিয়ারগুলা একবারে, এটা হচ্ছে নর না ভাই, এটা হচ্ছে মাদি।
জি ভাই,
তারপর 99 টাকা ছাড় আছে, তার মানে 2901 টাকায় এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ বাচ্চা সহ 2900 টাকা,
এই যে দেখেন ডানার কালারগুলা, এখান থেকে আপনার এই যে বামে যে সাদা ফেদারগুলো দেখতেছেন, এই সাদা ফেদার বাম পাশে যতটা থাকবে ডান পাশে কিন্তু অতটাই থাকতে হবে। এই দূরে বলাইছি, এই যে জুটিটা দেখাই দেই, চাঁদের খোবার জুটি, অরিজিনাল দেশি বোম্বাই।
একদম অরিজিনাল দেশি বোম্বাই,
তবে সাইজ কিন্তু বন্ধুরা মানে বলতে হবে এটা একটা সাইজের কবুতর।
পুরো এক হাতের বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে দেখানোর চেষ্টা করব বেবি সহকারে পিয়ার। দেখেন বন্ধুরা দুটো বেবি সহকারে খুবই চমৎকার রেড কালারের মধ্যে বন্ধুরা কিং কবুতর রয়েছে, একদম সীমিত দাম। শুধু তাই না বন্ধুরা, দেখেন বাচ্চা আইছে, মা আইছে খাবার খাওয়ার লেগে, বাচ্চা আইছে লেগে খাবার খাওয়ার লেগে, এরা কিন্তু আবার বেবি ছাড়াই কিন্তু আবার ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আবার ড্যানিশ কবুতর রয়েছে আপনার, এটা কি কালার ভাই? White colour. এখানে আবার বেবি সহকারে পেয়ার রয়েছে, আবার কিন্তু এরা অলরেডি আজকে আর একটা ডিম দিয়ে দিচ্ছে। তো এই ধরনের কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার থাকবে। চলে আসছি আমরা সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মন আমার ফুরফুরা ভাই।
মন আপনার ফুরফুরা কেন ভাই?
হ্যাঁ আজকে মনে হয় ঘরে ভরপুর মাল,
ঘরে ভরপুর কবুতর।
বাজারে মাল নাই কিন্তু আমার ঘরে মাল আছে আল্লাহর রহমতে।
কথা আসতে কোন ডিস্টার্ব কম করেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে পিয়ারটা যারা নিবেন বন্ধুরা বাসায় যায় কিন্তু ডিম পারবেন নিশ্চিত। হ্যাঁ যাই হোক, এটা বাচ্চা আছে আবার ডিম দিয়ে দিবে না।
এটা বাচ্চা আছে ভাই, তারপর আবার ডিম দিয়ে।
তো যাই হোক বন্ধুরা, যারা নিবেন কবুতরগুলো দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর আজকে কিন্তু ভাই কিছু অফার দিবে মনে হয়, অফার দিবেন আজকে 99টার অফার আছে বন্ধুরা।
জি ভাই।
এই যে দেখেন এখানে কি ভাইয়া ব্ল্যাকলিস্ট কালার মধ্যে শার্টিং রয়েছে বন্ধুরা। আজকে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর বন্যা রয়েছে, ড্যানিশ কবুতর বন্যা রয়েছে, বিউটি কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার ফ্যান্ডেল কবুতর রয়েছে। ভাই এই যে পিয়াটাও বিট করবে দেখেন, এই দেখেন বাসায় যাইয়া ডিম পারবো এগুলা।
ভাই আমি কি বললাম ভাই, দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিব সবগুলো।
যাই হোক বড় ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে?
আবার ভাই আজকে ভাই 40-45
40-45 পেয়ার কবুতর থাকবে না? দামটা কেমন দিবেন ভাইয়া?
দাম তো ভাই একদম দিছি পানির দাম, তারপর আরো কমাই দিব ভাই,
তাই না, আরো কমায় দিবেন না? আচ্ছা যাই হোক,
আরো কমাই দিব কি ভাই, একদম দিছি, কেউ দয়া করে মূলামূলি করবে না, ঠিক আছে?
হ্যাঁ
একদম তো পরে আমার থেকে যত পেয়ার কবুতর নিবে আরো 100 টাকা করে ছাড়।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আমি এক সেকেন্ডে বলে দিতে চাই বন্ধুরা, মানে বাইরে যে ভিডিওগুলা গত থাকে সেগুলোর মধ্যে কিন্তু চাওয়া দাম দেওয়া থাকে, বাট আজকে কিন্তু কোনো পেয়ার চাওয়া দাম দেওয়া নেই।
চা দাম না একদম,
কবুতর দাম একদম কমাইয়া দিছে, এখানে দিছে একদম দিছে।
তারপর 100 টাকা কমাই দিব।
আন্ডা বাচ্চা সহকারে আজকে অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান খুবই দ্রুত করবেন।
জি
তো রাশেদ ভাই ফোন নাম্বার ঠিকানাটা?
ঠিকানা হলো মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নাম্বার 01732112900, এই নাম্বার ইমো বিকাশ সব কিছু করা আছে।
আচ্ছা ইমো বিকাশ সবই করা আছে ভাই, ওই জোড়ে বিট করবো। আপনার কবুতর এগুলো কি রে ভাই, বাসায় যা ডিম পারবো
আর আরেকটা অফার হলো গিয়ে আপনার 3 জোড়া কবুতর যদি একসাথে নেয় আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ, আর 5 জোড়া কবুতর যদি একসাথে নেয়, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা কবুতর নিতে পারবো।
হ্যাঁ, এখানে বন্ধুরা তিনটা নর, রানিং নর, হ্যাঁ যে কোনো যা যেটা লাগিয়ে নিতে পারবো।
তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবো
ড্যানিশ আছে, বিউটি আছে, ৫ জোড়ার সাথে ৩ জোড়া কবুতর কম দামি হোক আর বেশি দামি হোক যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
5 জোড়ার সাথে।
রাশেদ ভাই চলেন ভিডিওটা শুরু করি, নইলে দেরি হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আছে কই থেকে ভিডিওটা শুরু করবো আমি বুঝতেছি না। তো যাই হোক, এই যে খাবার দিছে, খাবার খাইতেছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু বেবি সহকারে একটা জোড়া দেখতেছে রেড কালারের মধ্যে, শুধু কিন্তু এরাই না বন্ধুরা, এদের লোক কিন্তু আবার এই যে ডিম আছে, ডিম পাইরা দিছে কয়টা ভাই?
একটাই আছে, এটা কালকে পারছে ভাই আমার।
একটা অলরেডি ডিম পাইরা দিছে, আর একটা পারবে ইনশাল্লাহ, কালকে পারছে না।
হ্যাঁ,
তো মূলত জোড়াটা কি রাশেদ ভাই?
জোড়াটা ভাই বারোমা।
বারহুমা কবুতর। আচ্ছা, এই যে হচ্ছে বেবি, এই যে বন্ধুরা দেখেন চিচি বেবি, এখনো ফেদারি হয় নাই।
জি,
এই বেবিটা রাইখে আবার এই লক্ষ্মী একটা পেয়ার, এই পেয়ার আবার একটা ডিম পাইরে দিছে অলরেডি।
আবার ডিম পারছে।
তো বড় ভাই সরকারি পেয়ারটার দাম বলে দেন।
জি ভাই, একদম 2500 টাকা পড়বে এটা।
একদম এক রেট বন্ধুরা, একটা সিঙ্গেল বেবি সহকারে ডিম পারছে আর একটা পারবে। এই অবস্থায় সেল হবে মাত্র 2500 টাকা।
হ্যাঁ একদম, আর 300 কম, একদম 2200 টাকা।
একদম নাকি চাওয়া দাম থাকবে? একদম এক রেট 2500 টাকা ফ্যামিলিটা, 2200 টাকা। আন্ডা বাচ্চা সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা মাত্র 2200 টাকা। এক জোড়া ড্যানিশ না বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
জি বড় ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আজকে থেকে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখের গিয়ার গুলা একবারে, এটা হচ্ছে নর না ভাই, এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাইয়া?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। তো বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এই চমৎকার পেয়ারগুলো পেয়ে যাবেন, যেগুলো হোয়াইট কালার মধ্যে ড্যানিশ, সর্বনিম্ন 3500 টাকা। আজকে এই চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
আবার ভাই এটা ভাই কিং।
এগুলো কি ভাইয়া? কিং কবুতর রেড কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখেন, আমার হাতেটা কি নর, এটা কি মাদি?
জি ভাই, হ্যাঁ ভাই মাদি।
বিডি কিং না ভাই, সাইজটা কিন্তু দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই বিডি কিং।
এই জোড়া কত পড়বে?
আর দুটো বাচ্চা আছে ওদের সাথে।
দুটো বেবি আছে না, বেবিগুলো দেখাই দেই বন্ধুরা।
জি হ্যাঁ অবশ্যই দেখে দেন, এই যে ওদের কালার আইসা পড়ছে।
এই যে দেখেন বেবির কিন্তু কালার চলে আসছে মাগার। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, ডানাটা নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে।
জি
এখনই বলে দিলাম কেমনে বন্ধুরা। তো আমার যেটা কথাটা বললাম নর মাদি কোনটা কোনটা, অবশ্যই আমার বা পক্ষে বা বিপক্ষে মতামত দিবেন আপনারা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ডানাটা নর বলছি, বামেরটা মাদি বলছি, বাকি আল্লাহর ইচ্ছা। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন বেবি সহকারে দামটা বলে দেন ভাইয়া,
ভাই মাত্র 3000 টাকা পড়বে একদম।
মাত্র 3000 টাকা পড়বে একদম।
হ্যাঁ, তারপর 99টা ছাড়।
তারপর 99 টাকা ছাড় আছে, তার মানে 2901 টাকায় এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ বাচ্চা সহ 2900 টাকা।
তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম পিওর ব্ল্যাকলেস কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। এই পেয়ারগুলো আমি জানি অনেক ভাই ব্রাদাররা খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই পেয়ারটা। বড় ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার না? আচ্ছা, ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা এটা নর বাম এটা মাদি।
বামেরটা মাদি। বন্ধুরা একটু ফেদারগুলো দেখাবো, ব্ল্যাকলেসের যে একটা সৌন্দর্য আছে বন্ধুরা, সেটা দেখলে কিন্তু যেগুলো অরিজিনাল আছে বন্ধুরা পাগল হয়ে যাবেন। দেখেন এই যে দেখেন ডানার কালারগুলা, এখান থেকে আপনার এই যে বামে যে সাদা ফেদারগুলো দেখতেছেন, এই সাদা ফেদার বাম পাশে যতটা থাকবে ডান পাশে কিন্তু অতটাই থাকতে হবে। এটা কিন্তু পিওর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দমগুলা, আলহামদুলিল্লাহ।
ভাই কোনো মুদ্রার কিনে একদম পিওর।
এটা হচ্ছে মাদি না?
জি
এটা হচ্ছে মাদি। এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা পড়বে একদম 2500 টাকা ভাই, 2500 টাকা, কোনো মূল্য চলবে না, একদম চলবো না।
একদম এক রেট 2500 টাকায় বন্ধুরা। কোনো মোলামুলি, মোলামুলি মানে কি ভাইয়া?
2500 টাকা যদি কেউ কম বলে তাহলে দিতে পারবো না একদম।
আচ্ছা মানে মোলামুলি মানে দামাদামি, ওটা চলবে না।
হ্যাঁ দাম দামি না।
একদম 2500 টাকা আজকে।
লুটুন ভাই।
লুটন না, হোয়াইট কালার লুটন কবুতর, ইন্ডিয়ান লুটন। আর লুটন হোয়াইট কালার একটু বেশি হয়ে থাকে, আমি এখনো ভিন্ন কালার তেমন দেখি নেই, হোয়াইট কালার সুন্দর লাগে।
না কালারটা সুন্দর লাগে।
যাই হোক ভাই, জোড়া কত পড়বে?
জোড়াটা একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা পড়বে। দামাদামি চলবে?
না দাম দামি চলবে না একদম।
কোনো দামাদামি চলবে না বন্ধুরা। আজকে চমৎকার ইন্ডিয়ান লুটন জোড়াটা নিতে পারবেন অনলি 1500 টাকা, 1.5, মাত্র 1500।
কি ভাই
বন্ধুরা দেখেন, এই দূরে বলাইছি, দূরে বলাইছি, এই যে জুটিটা দেখাই দেই, চাঁদের খোবা জুটি, অরিজিনাল দেশি বোম্বাই।
একদম অরিজিনাল দেশি বোম্বাই,
তবে সাইজ কিন্তু বন্ধুরা, মানে বলতে হবে এটা একটা সাইজের কবুতর ভাই।
পুরো এক হাতের বেশি ভাই।
এই যে জুটিটাও কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে।
হ্যাঁ জুটির সুন্দর কবুতর, ডাকটাও সুন্দর ভাই।
কবুতর সেক্টরে আজ থেকে 20-30 বছর আগে কিন্তু বন্ধুরা হাতে গোনা শুধু কয়েকটা বিটের কবুতর ছিল। এর মধ্যে আমাদের দেশি গ্রিবাসের মধ্যে বিভিন্ন বিটের মধ্যে গ্রিবাস ছিল এবং কিছু কালারিং গুল্লা গররা ছিল, তাই না ভাই?
হ্যাঁ ভাই
তো সেই সূত্রে কিন্তু এটা কিন্তু দেশি বোম্বাই ছিল অনেক আগে থেকেই।
এই মালটা চাহিদা খুব বেশি ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এটা একদম 1500 টাকা পড়বে ভাই।
এই পেয়ারটা পড়বে একদম এক রেট, মাত্র 1500 টাকা, রানিং পেয়ার। ভাই এখানে খুবই ডাকাডাকি করতেছে, হলুদ কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর বলা হয় এদেরকে না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করবো ভাই।
নটটা তো খুব চেতা ভাই, ডাকাডাকি করতেছে বেশি, তাই মাদি ডিম দেওয়ার সময় চলে আসছে, এ কারণে নর হাড়িতে যাইয়া মাদিরে ডাকে না।
নরও চেতা ভাই, আর ডিম মাদি ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
এই যে পেয়ারটা দেখেন বন্ধুরা, কত ভালো লাগে ভাই। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা একদম 2500 টাকা পড়বে।
একদম 2500 টাকা পড়বে না? 1-200 টাকা এদিক সেদিক করা যায় না ভাইয়া, 100 কম, 2400 টাকা না?
দিলাম আর 100 কমা দিলাম, 2400 টাকা।
এই পেয়ারটা বন্ধুরা মাত্র 2400 টাকা নিতে পারবেন ভাই। এটা তো ডাকতেছে ভাই, একবার ওই ভাবলোই না ভাই, মাদিরে ডাকতেছে।
হ্যাঁ এটাও ভাই ডিম দিয়ে দিব মনে হয় ভাই, দুই একদিন ভিতরে ডিম দিয়ে দেবো।
দেখেন বন্ধুরা, মাদিরে এই যে ডাকলো, মাদি কিন্তু চলে গেছে, দেখছেন? এটা ডিম দিবে না?
জি ভাই
এটা যদি ড্যানিশ কবুতর বন্ধুরা, ব্ল্যাক ডায়মন্ড, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে ভাই। জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 2500 টাকা, দামাদামি চলবে?
এটাও আর 100 কম, আর 100 কম।
এটা 2400 টাকা।
হ্যাঁ একদম 2400 টাকা, কোনো দামাদামি চলবো না।
দেখেন বন্ধুরা চিকচিক করতেছে, এই চমৎকার পেয়ারা ডিম পেরে দিবে খুব তাড়াতাড়ি, চলে আসছে ডিম। হ্যাঁ, মাত্র 2400 টাকা নিতে পারবেন, কোনো মোলামুলি চলবে না।
বাগদা দেবো ভাই।
বাগদাদি হুমা কবুতর অনেকটা কিন্তু বন্ধুরা মানে ইরানি হুমার মতো লাল চলে আসছে, এই যে দেখেন মাশাল্লাহ। বাইরে কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করবো। জি ভাই
আচ্ছা, এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা। 1-200 টাকা এদিক সেদিক করা যায় না, কম হবে না?
না ভাই, কম হবে না, একদম
না আচ্ছা, কোনো মোলামুলি হবে না বন্ধুরা, দামাদামি হবে না। চমৎকার বাগদাদি হুমা রানিং পেয়ারটা যারা নেবেন আজকে একদম পানি লেভেলের দাম, হাই কোয়ালিটি কবুতর মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ ভাই, এটাও ভাই সিরাজি।
এগুলো কি ভাইয়া? ওই যে কিছুক্ষণ আগে যে আমরা বললাম,
হ্যাঁ, ওইটা হচ্ছে এই কবুতরটা ফ্রেশ।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু ডিম পারবে না ভাই,
এই পেয়ারটা নিয়ে ভাই মনে হয় এটা কালকে ভিতরে ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিবে। এই সেই পেয়ারটার কথা বলা হয়েছিল, ওই আরেকটা পেয়ার একদম 2000 টাকা।
একদম 2000 টাকা পড়বে, একদম 2000।
যারা দুই পেয়ার নেবেন সেম কালারের মধ্যে আছে, সেম রানিং, তখন পড়বে দুই জোড়া মাত্র 3000 টাকা।
আবার ভাই
এক জোড়া ব্ল্যাক কালার, এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর ব্ল্যাক কালার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, তাই না?
জি হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করো। হ্যাঁ ভাই, এক সপ্তাহ গ্যারান্টি দিলাম ভাই, এক সপ্তাহ ডিম পারবে।
এক সপ্তাহের মধ্যে ডিম পারবে।
হ্যাঁ, এই পেয়ারটা একদম 2000 টাকা পড়বে।
এই পেয়ারটা কত পড়বে? একদম 2000 টাকা।
জি
এই পেয়ারটা বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে সিরাজি রানিং পেয়ার, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে। কারণ রাশিদ ভাইয়ের কথা কাছে কতটা মিল আছে সেটা আপনারা ভালোভাবেই জানেন, তাই না?
ভাই, এটা এটা বিডিং চলতে আছে, ডিম খুব তাড়াতাড়ি দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। এই গররা কবুতর কালারিং গররা, এটা কি রানিং?
ধরা কবুতর। হ্যাঁ রানিং।
রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা আজকে।
হ্যাঁ, একদম 1200 টাকা।
এই যে গত সপ্তাহে একটা ভিডিও দিচ্ছিলেন, কত 2000 টাকা ছিল না, ওটা সেল হয়ে গেছে গা, নতুন মাল আসছে।
হ্যাঁ, ওটা চলে গেছে নতুন মাল এগুলো।
এই পেয়ারটা অনলি 1200 টাকা। হ্যাঁ, দেখে রাখেন বন্ধুরা, কালারিং গররা রানিং পেয়ার মাত্র 1200 টাকা।
জি ভাই, একদম ভাই। লাহোরি কবুতর ভাই।
লাহোরি কবুতর গ্রে বার কালারের মধ্যে না?
হুম হুম জি ভাই, বিশাল বড় সাইজ
আচ্ছা, গ্রে বার লেস, এই যে দেখতে পাচ্ছেন নটটা বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি। সাইজ যদি একটু দেখানোর ট্রাই করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে, পুরা 1.5 হাত হবে, তাই না?
ভাই। পুরো দেড় হাত হইব, দেড় হাত হইব, দেড় হাত, এক হাতের বেশি না।
আচ্ছা, পেয়ারা কত ভাইয়া?
পেয়ারটা মাত্র 3000 টাকা। ডিম পারছে কিন্তু ভাই, ডিম পারছে, আজকে একটা পারছে,
মাত্র 3000 টাকা। হ্যাঁ, ডিম পারছে কয়টা? আজকে একটা পারছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাবার খাইতেছিল, এর মধ্যে কিন্তু আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে নেওয়া যাবে কত ভাই?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় গ্রে বারলেস কালার মধ্যে লাহোরি ডিম সহকারে 3000 টাকা।
এটা ভাই হ্যাঁ
বিউটি, এক জোড়া ইয়েলো কালার বিউটি রয়েছে, এটা কি রানিং?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা একদম 2000 টাকা পড়বে।
একদম 2000 টাকা পড়বে।
জি
একদম 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। হলুদ কালারের বিউটি রানিং পেয়ার মাত্র 2000 টাকা।
রানি।
রেড কালারের মধ্যে ড্যানিশ না ভাই, এটা কি রানিং?
জি ভাই, হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং ড্যানিশ কত পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা কোনো রানি। 2000 টাকা পড়বো।
2000 টাকা পড়বে, একদম 2000।
হ্যাঁ, একদম 2000। এটার বাম পাশে আছে আরেক জোড়া।
এটা বাম পাশে আরেক জোড়া আছে, খুলেন, এটাও রানিং, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ রানি। জি, এই পেয়ারটা 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে?
আর যদি দোনো জোড়া যদি একসাথে নেয় 3000 টাকা।
এই পেয়ারটাও 2000, তাই না?
জি
তো দেখে রাখেন পেয়ারগুলো বন্ধুরা, যাদের লাগে রেড কালার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ, দুই পেয়ারই রানিং। হ্যাঁ, যে পেয়ারই নেবেন দাম পড়বে মাত্র 2000 টাকা। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য 1000 টাকা কম আছে না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 3000।
দুই পেয়ার মাত্র 3000 টাকায় নিতে পারবেন। এগুলো কি দেখাচ্ছেন রাশেদ ভাই?
এটা লাউরি ভাই।
এটা লাহোরি কবুতর হোয়াইট কালারের মধ্যে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম পিওর সলিড হোয়াইট কালারের মধ্যে লাহোরি কবুতর।
জি ভাই,
এটা কি রানিং?
জি ভাই, রানিং করছে, ডিম পারছে।
ডিম বাচ্চা করছে, ডিম পাইরে দিছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম পারছে, এই কিছুক্ষণ আগে ডিম পারছে। জি
বন্ধুরা দেখেন
আপনি বললাম না গত সপ্তাহে ডিম পারবো, ডিম পাইরা দিছেন, আরেকটা পারবো, এটা আজকে পারছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা আজকে পারছে, আরেকটা পারবে।
জি হ্যাঁ, আরেকটা পারবো।
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা একদম 2500 টাকা পড়বো, 2500 টাকা পড়বো।
একদম এক রেট 2500 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা একদম পিওর হোয়াইট, যাদের লাগে তারা নিতে পারবেন। ডিম একটা পারছে আর একটা পারবে। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট মাত্র 2500 টাকা।
এটা ভাই শিকড়,
শেখর কবুতর, এটা কি কালার মূলত?
এটা হচ্ছে হলুদ কালার ভাই।
হলুদ কালার, অনেকটা রেডের মতো আমার কাছে লাগে।
হ্যাঁ, রেডের মতোই লাগে।
হ্যাঁ রেড প্লাস হলুদ এরকম একটা মাঝামাঝি, তবে স্প্রিং করা না ভাই।
স্প্রিং করা ওই যে দেয় না, মাদি স্প্রিং করে বেশি, নর মাদি দুটোটাই স্প্রিং করে।
হ্যাঁ মাদি স্প্রিং করতেছে এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা রানিং।
এই জোড়া কত হলে সেল করবেন ভাইয়া?
এই জোড়াটা একদম 2000 টাকা পড়বে।
একদম 2000 টাকা পড়বে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্রিং করা শিকড় কবুতর রানিং পেয়ার। হ্যাঁ এই যে মাশাল্লাহ, মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এটা কি ভাইয়া?
এটা ভাই লক্ষা।
লক্ষা কবুতর। এই যে দেখেন বন্ধুরা কালার দেখেন, হ্যাঁ কালো কাকে বলে, খুবই চমৎকার, একদম পাইলার কালির মতো কালো। আর দমগুলো তো দেখতে পাচ্ছেন, এই ডাক্তার সেটা কি নর, ওই সামনেটা হচ্ছে মাদি,
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই ফ্যান্ডেল কবুতর এটা।
ফ্যান্ডেল না? আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত বড় ভাইয়া?
কত বড় দম দেখছেন? এই জোড়াটা ভাই 2000 টাকা পড়বে একদম।
2000 টাকা পড়ে একদম। দামাদামি কি চলবে?
না, কোনো দাম দামি চলবো না।
কোনো দামাদামি চলবে না বন্ধুরা, কোনো মুলামুলি, ওই যে রাশেদ ভাইয়ের ভাষা, মুলামুলি চলবে না। হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে, ব্ল্যাক কালার ফ্যান্টেল। রাশেদ ভাই মুখী জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করো।
অ্যালমন্ড কালারটা কি নর, হলুদটা মাদি।
অ্যালমন্ড কালারটা নর, হলুদ কালারটা মাদি।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
পেয়ারটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা আজকে না?
জি জান আরো 200 কম, 800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকা রানিং মুখী বন্ধুরা, ডিম বাচ্চা করানো আজকে মাত্র 800 টাকায় নিতে। রাশেদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই হাউস পিজন কবুতর ভাই,
হাউস পিজন কবুতর, হোয়াইট কালার।
হোয়াইট কালার, একদম রানিং, ডিম বাচ্চা করানো, একদম 100 100।
ভাই স্ট্যান্ডার্ড যে করছে ভাই, এই যে পায়ের থেকে শুরু করে শুরু, পায়ের ফেদার কি কাটা কাইটাই দিছে ব্রিডিং এর জন্য না?
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি নর, হাড়িটা মাদি।
জি এটা নর, সামনেটা মাদি। হ্যাঁ জি 2500 টাকা পড়বো, আরো 500 কম, 2000।
আচ্ছা পেটা রানিং, কত বড় ভাই জোড়াটা? 2500 টাকা পড়বে একদম 2000 টাকা না আজকে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা হোয়াইট কালার মধ্যে দেখতে পাচ্ছেন হাউস পিজন বিগ সাইজের রানিং পেয়ার। হ্যাঁ আজকে একদম সীমিত দামে এই পেয়ারটা নিতে পারবেন। দেন খাঁচাটা কত বড়, অ্যাকচুয়ালি ওদিকে চলে যায়।
ভাই 2000 ভাই 99 টাকা কম ভাই।
2000 থেকে 99 টাকা আর কম আছে, তার মানে আপনার 1901 টাকা।
হ্যাঁ আরো 99 টাকা কম আছে, 1901 টাকা।
বন্ধুরা 1901 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
ভাই আফসান গিরিজাল ভাই,
এগুলো কি ভাই? আফসান গ্রিজেল কই, ফেদারি তো উঠে নাই।
ওই যে ভাই ফেদার ভাই।
ও এগুলো আফসান গ্রিজেল, এগুলো কি বেবি?
হ্যাঁ এগুলো ওদের বেবি।
তবে আমার মনে হয় বেবি আপনার 2 দিন আগ পিস হইছে।
হ্যাঁ 2 দিন এক পিস হয়েছে, বেবি তো একসাথে ফোটে না ভাই।
ওই যেমন ওই যে ডিম, যেমন ডিম ওই যে 2 দিন আগ পিস পারে, ওরকম মনে হয় 2 দিন আগ পিস ফুটছে, এই কারণে কিন্তু একটু বড় ছোট হয়ে গেছে না ভাই।
হ্যাঁ ভাই,
যাই হোক, আফসান গ্রিজেল বেবি সহকারে জোড়াটা কত পড়বে?
বেবি সহ জোড়াটা একদম 2500 টাকা পড়বে।
বেবি সহকারে একদম 2500 টাকায় আফসান গ্রিজেল এই জোড়াটা নিতে পারবেন। কম টম আছে নাকি ভাই?
না ভাই একদম 2500 টাকা।
কম টম নাই। বেবি সহকারে আফসান গ্রিজেল মাত্র 2500 টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছি একজন চিলা রয়েছে ভাই, পাশাপাশি কিন্তু আবার দুটো ডিমও রয়েছে, আবার কিন্তু একটা বেবিও রয়েছে, মানে এখানে কোনো কিছু কমতি নাই ফ্যামিলিটার মধ্যে।
হ্যাঁ ভাই,
তো চিলা কবুতর জোড়াটা যদি আমরা প্যারেন্ট জোড়াটা আপনি দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে নর না ভাই, এটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি, দুটো ডিম রয়েছে, ডিমগুলো মা রে মা গরম হয়ে গেছে গা।
জি ভাই।
এটা কি বাচ্চা? এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা একদম 1500 টাকা পড়বে,
এই পেয়ারটা আন্ডা বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবেন।
1500 টাকা।
একটা সিঙ্গেল বেবি, আবার দুটো জমা ডিম সহকারে মাত্র 1500 টাকা।
সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর, এটা কি রানিং?
জি রানি, ডিম বাচ্চা করা।
এটা হচ্ছে রেড কালার সিরাজি না ভাই, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা পড়বো।
মাত্র 2000 টাকা পড়বে। আচ্ছা
আর এটার মতো সেম আরেক জোড়া আছে, যদি দুই জোড়া একসাথে নেয় একদম 3000 টাকা পড়বো।
তাই না?
হ্যাঁ, দুই জোড়া যদি একসাথে নেয়, আরেক জোড়া নিলে 2000 টাকা পড়বো একদম।
দেখিয়ে দেই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো সিরাজি কবুতর, আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। আর সেম কালার সেম কোয়ালিটির মধ্যে আরেকটা জোড়া আছে রানিং পেয়ার। তো যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা জোড়া। এক জোড়া কালারিং গুল্লা রয়েছে নাকি রানিং?
জি ভাই রানি,
রানিং পেয়ার, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 1500 টাকা পড়বো।
1500 টাকা পড়বে না? আচ্ছা ডান, এটার মধ্যে আরেক জোড়া আছে।
এটার মতো আরেক জোড়া আছে ভাই। হ্যাঁ, দুই জোড়া যদি একসাথে নেয় একদম 2000 টাকা।
আচ্ছা আসলে কি বন্ধুরা ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। আজকে সময় স্বল্পতার কারণে আজকে কিছু কিছু পেয়ার দেখাবো, এর বিপরীত সাইডে যদি কারো পেয়ারগুলো লাগে একের অধিক তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, দিয়ে দেয় একবার একসাথে দিয়ে কমাই দিতেছি।
যেমনটা এর আগে দেখাচ্ছি আমরা এই যে সিরাজি কবুতরের জোড়াটা, এখন দেখাচ্ছি আপনারা এই যে গোল্লাগুলো, গোলা না কালারিং গোল্লা জোড়াটা, এই জোড়াটা মাত্র 1500।
গোল্লা কবুতর,
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য পড়বে 1000 টাকা জোড়া। ভাই ব্ল্যাক কালার মধ্যে এটা কিং কবুতর বলা হয় এদেরকে না?
এটা কিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
হ্যাঁ রানি, জি ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা একদম 3000 টাকা পড়বো।
একদম 3000 টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই আমার মারতাছে, এটা হচ্ছে নর, পিছনেটা মাদি, দেখেন গেটআপটা। এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং পেয়ার না, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
জি ভাই,
গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল, এটা কি রানিং?
জি রানি, হ্যাঁ একদম অরিজিনাল আফসান গিরিজল।
ডিম বাচ্চা করছে। এই যে ডানটা হচ্ছে মাদি বন্ধুরা, বামেরটা নর। এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা পড়বো।
মাত্র 1500 টাকা পড়বে। আচ্ছা দেখে রাখেন বন্ধুরা, এটা কিন্তু আমি হোয়াইট বলছিলাম, আসলে কিন্তু সরি বন্ধুরা হোয়াইট নাই, আমি দেখতেছি আফসান গ্রিজেল।
একদম আফসান গিরিজল এটা।
এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 1500 টাকা নিতে পারবো না ভাই, মাত্র 1500 টাকা। ভাই কি আর্টস অ্যাঞ্জেল দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা আছে
এক জোড়া আর্টস অ্যাঞ্জেল, এটা কি রানিং?
জি ভাই,
এটা বন্ধুরা কপার ব্ল্যাক, তবে ব্ল্যাকটা পরিপূর্ণভাবে আসেনি। তো এই পেয়ারটা হচ্ছে অরিজিনাল আর্টস অ্যাঞ্জেল কপার ব্ল্যাকের, এটা কি রানিং পেয়ার না ভাই?
জি ভাই রানি, এই জোড়াটা মাত্র 1200 টাকা, আরো 200 কম।
এই জোড়া কত পড়বে? মাত্র 1200 টাকা পড়বে, 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা পড়বে একদম।
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল রানিং পেয়ার মাত্র 1000 টাকায় নিতে পারবেন, 1000 টাকা। ভাই আমরা সম্ভবত একজন বেগ পাই দেখতেছি ভাই, এটা কি মেঘপাই কবুতর?
জি ভাই, একদম অরিজিনাল ব্ল্যাক ম্যাক ভাই।
ব্ল্যাক মেঘপাই। এটা কি রানিং?
হ্যাঁ রানিং ডিম করে।
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ঠিক এরকম। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম না দামাদামি চলবে।
তারপর 99 টাকা কম,
তারপর 99 টাকা কম আছে।
মাত্র 1400 টাকা।
বন্ধুরা অফারটা কিন্তু আজকে একটু এলোমেলো, অনেকে বুঝতে পারবে না। যাই হোক, এই পেয়ারটা ভেঙে দেয় 1401 টাকা নিতে পারবেন।
বুঝবো।
খুবই চমৎকার এক জোড়া অ্যান্ড্রপ কবুতর রয়েছে। এটা কি রানিং?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা,
2000 টাকা পড়বে। দামাদামি চলবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। হ্যাঁ
অ্যান্ড্রপ কবুতর রানিং বন্ধুরা, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। ভাই খাবার খাইতেছে, খাইতে দেন না রে ভাই, এত ডিস্টার্ব করলে হইব?
না না না,
এটা কি শার্টিং রানিং?
হ্যাঁ ভাই জি।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। দামাদামি চলবে 1300 টাকা।
আরো 200 কম, 1300 টাকা।
আজকে মাত্র এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন রানিং শার্টিং মাত্র 1300 টাকা।
গ্যাস হলে কত ভাই?
গিয়াসুলি কবুতর বলা হয়, এটা কি রানিং?
জি হ্যাঁ ডিম বাচ্চা কোনো রান মাত্র 1000 টাকা,
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত পড়বে? মাত্র 1000। না একটু কমে টম দেন না ভাই, 1100 টাকা।
1100 টাকা,
না না, তাহলে কম দেওয়া লাগবো না, 1000ই থাক, বরাবর 1000।
1000 বরাবর 1000। এগুলো ভাই সিঙ্গেল কবুতর ভাই।
হ্যাঁ সিঙ্গেল কবুতর, ওই যে বরাবরের মতো বন্ধুরা আমার বাসায়। হ্যাঁ 3 পিস কবুতর।
হ্যাঁ 3 পিস আছে ভাই।
যাই হোক, তো হোয়াইটটা কি, এটা কি বিউটি?
ওইটা হয়েছে আপনার বিউটি নর।
ন রানিং নর। এটা দাম বলে দেন 1000 টাকা।
হ্যাঁ ডেনিশটা 1000 টাকা পড়বো।
ওটা কি ব্ল্যাকটা?
ব্ল্যাকটা হয়েছে কি আপনার হুমা, ব্ল্যাক হুমা, ব্ল্যাক হুমা নর,
এটা খাড়াইতেই পারতেছে না, এটার লেগে কাঠের লেগে একটু নামাই দেই, অনেকে আবার অন্য কিছু ভাবতে পারেন। ব্ল্যাক হুমা, এটা কি নর না মাদি?
নর এটা,
এটাও নর। এটা কত পড়বে ব্ল্যাকটা?
এটা 1000 টাকা।
1000। এই যেটা কি ড্যানিশ, এটা কত পড়বে?
এটা হচ্ছে ডেনিশ, এটা 1000 টাকা।
এটাও 1000। তিনটা কত পড়বে?
আর তিনটা যদি একসাথে নেয় 2000 টাকা পড়বে।
তিনটা একসাথে 2000 টাকা।